হ্যালো বন্ধুরা, আরকে কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি সিমলা মির্চি আর ডিম দিয়ে একটা রেসিপি বানাবো। এটা ডিনারের জন্য ভালো হবে, রুটি পরোটা সবার সাথে এটা ভালো লাগবে। চলুন দেখাই কিভাবে বানাচ্ছি। এখানে আমি তিনটে সিমলা মির্চি নিয়েছি আর তিনটে ডিম নিয়েছি। সিমলা মির্চটাকে আমি ছোট ছোট করে কেটে নিয়ে আসছি। তারপরেতে তিনটে ডিম ফাটিয়ে নেবো একটা বোলের মধ্যে। তারপর অল্প একটু নুন, গরম মশলা একটু, গুঁড়ো লঙ্কা একটু, ধনে গুঁড়ো একটু, হলুদ গুঁড়ো একটু দিয়ে এটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। এবার যদি বেশি কোয়ান্টিটিতে বানান তাহলে সব মশলাগুলো একটু একটু করে বাড়িয়ে দেবেন। ভালো করে ফেটানো হয়ে গেছে। তারপরেতে কড়াতে আমি তিন চার চামচের মতন সাদা তেল দিলাম, দিয়ে তিনটে পেঁয়াজ কুচোনো দিয়ে দিচ্ছি। একটু ভাজা হয়ে গেলে গ্রেট করা রসুন আধা চামচ দিয়ে একটু ভেজে নিতে হবে। তারপর সিমলা মির্চ কুচোগুলো দিয়ে দিচ্ছি। এইটা বেশি ভাজবো না, যেন একটু ক্রাঞ্চি টাইপের থাকে। তারপর দুটো কাঁচা লঙ্কাকে দিয়ে দিলাম ছোটো ছোটো টুকরো করে। একটা টমেটো কুচো দিয়ে সব মিক্স করে নেব। ভাজিগুলো বেশি গলে গেলে হবে না। স্বাদ মতো নুন, হলুদ অল্প, লঙ্কা গুঁড়ো আধা চামচের একটু কম দিয়ে সব মিক্স করে নিচ্ছি। তারপরেতে ডিমটাকে এইভাবে দিয়ে দিতে হবে। এবার আলতো হাতে এরকমভাবে এটাকে মিক্স করতে হবে, যেন টুকরোগুলো একটু বড়ই থাকে। ডিমের টুকরোগুলোকে বেশি ছোট ছোট করলে ভালো লাগবে না, একটু বড় রাখতে হবে। এইভাবে সব মিক্স করে নিতে হবে। তারপর ধনে পাতা দিয়ে দিলাম, দিয়ে একটু মিক্স করে নিয়ে এবার আমি নামিয়ে নেব। এবার একটা আমি প্লেটে ঢেলে নিচ্ছি। রোজ যদি ডিম খেয়ে বোর হয়ে যান, এইভাবে একবার খেয়ে দেখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসবো।